আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের বাড়িতে বিয়ে হচ্ছে। বিয়ের প্রোগ্রাম সবগুলো শেষ হয়ে গেছে। বিয়ের ভিতরে আমার মেয়ে অসুস্থ ছিল, ওকে ডাক্তার দেখানোর পরও সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। তারপরে আবার ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার দেখানোর পরে বাড়ি আসার সময় দেখি রাস্তা আটকে দিয়েছে পুলিশে। এখন ভিআইপি মানুষদের জন্য জনগণের রাস্তা তো আটকাবে। তার উপর আবার জ্যাম বেঁধে গিয়েছিল রাস্তায়। আমরা এই বিয়ে ঝামেলা এবং মেয়ে অসুস্থতার কারণে আমি ঠিকভাবে পেজেও কাজ করতে পারছি না। আমরা মহিলারা সংসারের কাজ সামলিয়ে, ছেলে মেয়ে সামলিয়ে তারপর আমাদের পেজে কাজ করতে হয়। আর তারপরে যদি বাড়িতে অসুস্থ থাকে এবং বাড়িতে কোনো প্রোগ্রাম থাকে তাহলে তো পেজে কাজ করা অনেকটা টাফ হয়ে যায়। আর এই অনুষ্ঠানের পুরো দায়িত্ব প্রায় আমার কাঁধেই ছিল। আমি স্বতঃস্ফূর্তভাবে সেই কাজগুলো সম্পূর্ণ করার চেষ্টা করেছি। মেয়ে অসুস্থ থাকলে, বাড়ি অনুষ্ঠান থাকলেও পেজে ঠিকভাবে কাজ করা যায় না। অনেকটা ভিডিও আমি ছাড়তে পারিনি। আশা করি এখন আমি অনেকটা ফ্রি হয়ে গেছি। ইনশাল্লাহ আমি টাইম মতো সব কিছু ভিডিও আপলোড দেবো। আপনারা এভাবে ভালোবাসবেন আমাকে। আপনাদের ভালোবাসা দেখে আমি নতুন নতুন কিছু করার উৎসাহিত হই। আপনারা ভালোবাসেন বলে আজ আমার চোদ্দোশো চোদ্দোশো তেইশ ফলোয়ার নিয়ে আমার পরিবার গঠিত হয়ে গেছে। আমি কতটা আপনাদের ভালোবাসতে পারছি জানি না, কিন্তু আপনারা যে আমাকে ভালোবেসেছেন তার প্রমাণ আমার চোদ্দোশো পঁচিশ ফলোয়ার ডান হয়ে গেছে। এভাবে আপনারা সবাই আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের ভালোবাসা দিব। হয়তো অনেকে মনে করেন যে আমার ভিডিও, আমি তাকে ভিডিও লাইক কমেন্ট করি, কিন্তু আমাকে লাইক কমেন্ট করে না। আমি নতুন মানুষ, আমি যার ভিডিও আমার সামনে আসে আমি সবসময় তার ভিডিও লাইক কমেন্ট করার চেষ্টা করি। আর বিয়ের ভিডিও তো আমি এডিট করে দেবো এক এক করে, আপনারা আমার সাথে থাকবেন, দেখতে পাবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে আপনারা আমাকে ভালোবাসে যাবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনারা সবাই পরিবারের সদস্যের সাথে সময় কাটান, এতে পরিবারের সদস্যের মনও ভালো থাকে। বড়দের প্রতি সম্মান করবেন এবং ছোটদের স্নেহ করবেন। আরও নতুন নতুন ভিডিও আসছে, সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।